মিষ্টি কুমড়া খেতে যারা একদমই পছন্দ করেন না, তারা মিষ্টি কুমড়ার এই রেসিপিটি বানাতে পারেন। অনেক মজার একটা রেসিপি, একবার খেলে বারবার খেতে মন চাবে। তো আমি মিষ্টি কুমড়াকে টুকরো টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি, সামান্য একটু পানি দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ করার সময় এটা খেয়াল রাখতে হবে যে কোনো যেন পানি না থাকে, সুন্দরভাবে পানিটা শুকিয়ে নিতে হবে। 3-4টা শুকনো মরিচ ভেজে নিয়েছি আর পেঁয়াজ কুচি একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা কিন্তু হালকা করে একটু ভাজলে হবে, জাস্ট কাঁচা গন্ধটা চলে যাবে, খুব বেশি ভাজার দরকার নেই। এবার আমি ভর্তাটা করে নিব। মরিচের বোটা সহই ভাজবেন, এতে করে মরিচটা ক্রিস্পি থাকবে। তারপরও আমার মরিচটা একটু নরম হয়ে গেছিলো। সুন্দরভাবে একটু মাখিয়ে নেবেন ঝাঁকানাকা করে। মাখানোর সময় দেখবেন একটা মরিচ দৌড় মেরে চলে যাবে, ওইটাকে ধরে নিয়ে এসে আবার ভালো করে মাখাবেন। তো আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। এটা সুন্দর করে মাখিয়ে নিতে হবে, যত মিহি করে মাখাবেন তত বেশি মজা লাগবে খেতে। ভালো করে মাখিয়ে নেওয়ার পর শেষে একটু সরিষার তেল দিয়ে নেবেন। সরিষার তেল দেওয়ার সময় একটু কিপটামি করা যাবে না, একটু বেশি করে দিবেন যাতে করে ফ্লেভারটা ভালো হয়। তো আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি সরিষার তেল দিয়ে। এবার হচ্ছে এই ভর্তাটা পরিবেশন করে নিব আর একটা বাটিতে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা ভর্তা হয়ে গেল। এইটা খেতে যে কি মজা, এটা দিয়ে আপনি 2 প্লেট ভাত খেতে পারবেন। আমার এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন।